আজকে শনিবার, উদ্দেশ্যহীনভাবে র্যান্ডম ঘুরতে বেরিয়েছি, তো দেখি কোথায় যাওয়া যায়, যেখানে যাবো আপনাদের তো দেখাবোই। আর এখন যেতে যেতে চলে আসছি দাপুনিয়া বাজার। খিদা লাগছে, এখানে দেখি একটা সুন্দর হোটেল দেখা যাচ্ছে। এই হোটেলটাতে আমরা আজকে কিছু খাবো। চলেন যাই, হোটেলে দেখি কি খাবার আছে। হুজুর আলী মিষ্টান্ন ভান্ডার এন্ড রেস্টুরেন্ট। এখানে পরোটা, জিলাপি, কেকও পাওয়া যায়। কি ভর্তা এটা? এই কালার গরম গরম খিচুড়ি আর তার সাথে টাকি মাছ ভর্তা, এর সাথে ডিম ভাজি নিয়ে নিলেই খাবারটা জমে যাবে একদম। ডিম ভাজি আর টাকি মাছ ভর্তা, আর কিছু কিসা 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 কিসা। খাওয়া দাওয়ার পাট শেষ হয়ে গেল। এবার একটা চা না খেলে তো সকালটা বৃথা হয়ে যায়, তাই এখন এখান থেকে বিল টিল দিয়ে চলে যাব চা খেতে। এবং দাপুনিয়া বাজারের চা সম্পর্কে পাবনাবাসীকে বলার প্রয়োজন নাই, কারণ সবাই জানে পাবনার দাপুনিয়াতে স্পেশাল চা পাওয়া যায়। দুধ চা, মালাই চা, কফি এগুলোর জন্য এই মোড়টা বিখ্যাত। এই মোড়ে দুই তিনটা দোকান আছে, এই দোকানগুলো চায়ের জন্য বেশ বিখ্যাত। চলুন আমরা একটাতে ঢুকি। টি অ্যান্ড কফি হাউসে। এটা হচ্ছে তাদের মূল্য তালিকা। এটা হচ্ছে ফ্যামিলি বসার জায়গা। চা খাওয়া শেষ, আমরা রূপপুর হয়ে এখন পাকশিতে। পাকশিতে ফুরফুরা শরীফের যে দরবার শরীফটা আছে, আজকে আমরা সেই দরবার শরীফের ভেতরে গিয়ে ঘুরে আসব। এর আগে বহুবার পাকশি এসেছি, কিন্তু এই দরবার শরীফটা কখনো ঘুরে দেখা হয়নি, তাই ঠিক করলাম আজকে আমরা এখানে যাব। এটি পাকশির ফুরফুরা শরীফ বাংলাদেশের একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান। এটি সুফি সাধনা ও ইসলামী শিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হলেন হজরত মুহাম্মদ আবু বক্কর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ, যিনি ভারতের পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত পীর হিসেবে পরিচিত। তিনি আঠারোশো উনষাট সালে ফুরফুরা দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। হজরত মুহাম্মদ আবু বক্কর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ ছিলেন একজন আধ্যাত্মিক নেতা এবং ধর্মীয় শিক্ষার প্রচারক। তিনি তার জীবদ্দশায় ইসলামী মূল্যবোধ, মানবতা ও আধ্যাত্মিকতার শিক্ষা প্রচার করেন। তার প্রতিষ্ঠিত ফুরফুরা দরবার শরীফ ইসলামী শিক্ষা, সুফিবাদ ও আধ্যাত্মিক চর্চার একটি কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে।
ফুরফুরা দরবার শরীফের ইতিহাসে উল্লেখযোগ্য ঘটনা হল উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই স্থানটি মুক্তিযোদ্ধাদের জন্য একটি আশ্রয়স্থল হিসেবে কাজ করে। এখানে অনেক মুক্তিযোদ্ধা আশ্রয় নিয়েছিলেন এবং তাদের নিরাপত্তাও দেওয়া হয়েছিল। বর্তমানে ফুরফুরা শরীফ একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয় এবং প্রতি বছর হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ এখানে আসেন। এটি একটি ইসলামী শিক্ষা ও আধ্যাত্মিকতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে টিকে আছে। এটি হচ্ছে ফুরফুরা দরবার শরীফের মসজিদ। আপনারা থাম্বনেইলে এই ছবিটা দেখতে পেয়েছেন। এটা খুবই সুন্দর এক চমৎকার একটা মসজিদ। আমরা এর চারপাশে ঘুরে দেখব এবং আপনাদের এর ভেতরেও নিয়ে যাব। এবার আমরা এর ভেতরে প্রবেশ করব। আমরা এখন ফুরফুরা দরবার শরীফের মসজিদের ভেতরে প্রবেশ করলাম। মসজিদটা অত্যন্ত সুন্দর এবং অনেক বড়, খুবই সুন্দর এর কারুকাজ, খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। যে সময় আমি এখানে এসেছি এটি হচ্ছে বছরের এই সময়টাতে এখানে তিন দিনের একটা ওরস শরীফের আয়োজন করা হয়। সেই ওরস শরীফ হবে আগামী বৃহস্পতিবার থেকে, অর্থাৎ আমি এখানে এসেছি শনিবারে, বৃহস্পতিবার থেকে ওরস শরীফ শুরু হবে এবং এই তিন দিন ব্যাপী ওরস শরীফ শেষ হওয়ার পরে একটা আখেরি মোনাজাতের মাধ্যমে এটি শেষ হবে। চলুন আমরা এবার এই মসজিদের বাইরের থেকে দেখি এটি কত সুন্দর একটি মসজিদ, সত্যি অসাধারণ। আমাদের পাবনাতে এরকম একটা সুন্দর জায়গা আছে, বিষয়টা আগে আমার জানা ছিল না, কারণ আগে আমি এখানে আসিনি। এখন আসার পরে খুব ভালো লাগছে, মনে হচ্ছে ইস্তাম্বুলের কোনো মসজিদ দেখছি। সামনের দিকে গোল যে জায়গাটা দেখা যাচ্ছে, আমার মনে হয় এটি অজু করার জন্য এই ব্যবস্থা করা হয়েছিল, যেন অনেক মানুষ একসাথে অজু করতে পারে। এই দেখেন বিশাল বড় একটা ওরসের প্যান্ডেল হচ্ছে, বিশাল বড়। ওই শেষ মাথায় আপনি যেখানে গাছপালা দেখতে পাচ্ছেন সেখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পেছন পর্যন্ত অনেক বড় একটা প্যান্ডেল হচ্ছে এবং মাঝখানে এই মসজিদ। খুব ভালো লাগলো, অনেক সুন্দর একটা মসজিদ দেখলাম। এর আগে আরো অনেকবার পাকশি আসা হলেও এই জায়গাটাতে কেন জানি যাওয়া হয়েছিল না। আজকে গিয়ে খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। পাকশি এসেছি আর হার্ডিঞ্জ ব্রিজের নিচে একটু যাব না তাই কি হয়? চলুন হার্ডিঞ্জ ব্রিজের নিচ থেকে একটু ঘুরে আসি।
এই হচ্ছে লালন শাহ সেতু, আর আমি এখন দাঁড়িয়ে আছি হার্ডিঞ্জ ব্রিজের নিচে। খুব সুন্দর প্রাকৃতিক মনোরম একটা দৃশ্য, কিন্তু পদ্মা নদীতে তেমন একটা পানি নাই। যাই হোক, তারপরেও ভালো লাগার কোনো কমতি নাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আশা করছি দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।